যারা এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে কি ঢুকায়? তা আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন খায়। ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরেই সত্তর তারা প্রজ্বলিত আগুনে, প্রজ্বলিত জাহান্নামে প্রবেশ করবে। এতিমের ভক্ষণকারী যারা, এতিমের সম্পদ ভক্ষণকারীরা সত্তর জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 5304 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। আমার আঙ্গুলের দিকে তাকান সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, এই তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল এইভাবে করে মাঝে সামান্য ফাঁকা রেখে বললেন, এই তর্জনিয়ার মধ্যমা যেমন পাশাপাশি, আমি এবং এতিমের অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে থাকব। মুসনাদে আহমদের হাদিস 1905 নম্বর হাদিস, 1905। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইন হাত্তা ইস্তাগনিয়া আন ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কোন এতিমকে লালন পালন করবে যে এতিম তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে। আবার বলছে, মুসলিম বাবা মা হারানো কোন এতিমকে যদি কেউ লালন পালন করে কতদিন? হাত্তা ইয়াস্তাগনিয়া আন, স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত। সে নিজে চলাচল করতে পারে, সে নিজে স্বাবলম্বী হয়েছে, এখন সে বুঝতেছে, চলতে পারে, জানতে পারে, এমন পর্যায়ে পৌঁছার আগ পর্যন্ত যে এতিমের লালন পালন করবে তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো বলছিলাম, এতিমের লালন পালন করা এটা মানব সেবার একটা অন্যতম খাত। বন্যা কবলিত এলাকায় এমন এতিম পাওয়া যাবে, আবার আপনাদের এলাকায় আশেপাশে এরকম এতিমের সন্ধান পাবেন। তো এতিমের প্রতি আমরা সবাই যেন যত্নবান হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
দ্বিতীয় খাত, বিধবা নারীকে সহায়তা প্রদান করা। বন্যা পরবর্তী সময়ে অসংখ্য বিধবা নারী পাওয়া যাবে। অসংখ্য পুরুষ আছে এমন যারা তার স্ত্রীকে হারিয়েছে, সন্তান হারিয়েছে। কেউ স্ত্রী হারা স্বামী হয়েছে, কেউ স্বামী হারা বিধবা স্ত্রী হয়েছে। তো যারা পুরুষ তারা তো তাদের জীবনটা কষ্ট করে হলেও একটা সময় আশা করি আমরা ইনশাল্লাহ আবার সে ঘুরে দাঁড়াবে। কিন্তু যেই নারী তার স্বামীকে হারিয়েছে, একজন বিধবা নারী, সমাজে তিনি ঘুরে দাঁড়ানোটা নারী হিসাবে তার জন্য অনেক মুশকিল। এই জন্য মানব সেবার অন্যতম একটা খাত হলো বিধবা অসহায় নারী যারা, তাদের প্রতি সহায়তা প্রদর্শন করা। কাঁধে করে মাথায় করে বোঝা করে হলো আপনার তাদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া। এটা ছবি দেওয়া দরকার নাই আপনার, আপনি শুধু নিয়ে যাচ্ছেন এতটুকু জনগণ জানতে পারে, সমস্যা নাই। যাকে দিচ্ছেন তার এখানে শুধু পৌঁছে দিয়ে আপনি চলে আসেন। সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল আস-সাইমিন নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসহায় বিধবা নারীকে সহায়তা প্রদান করার জন্য যারা এগিয়ে যায়, আল্লাহর রাস্তায় জিহাদ করলে, সারা রাত নফল নামাজ পড়লে, সারা দিন বিরামহীন নফল রোজা রাখলে যে সওয়াব, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সওয়াব, সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা দিন রোজা রাখলে যে সওয়াব, অসহায় বিধবা নারীকে সহায়তা প্রদান করলে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবেন। তাহলে মুজাহিদের সওয়াব পাবে, সারা রাত নফল নামাজের সওয়াব পাবে, সারাদিন নফল রোজা রাখার সওয়াব পাবে। বিধবা অসহায় নারী যারা, তাদের প্রতি যেন আমরা সহায়তা প্রদর্শন করতে পারি, সহায়তা প্রদান করতে পারি, তাদের পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে তারা যা যা প্রাপ্য এগুলা পৌঁছে দিতে পারি, এই হাদিয়া তাদের কাছে সুন্দরভাবে আল্লাহ পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। মানব সেবার তৃতীয় খাত, রুগীর সেবা শুশ্রূষা করা। বন্যা কবলিত মানুষগুলার জন্য সবচাইতে যে জিনিসটা দরকার কিন্তু পাচ্ছে না, সেটা হলো স্বাস্থ্যসেবা।
কিভাবে পাবে বলেন? একজন ডাক্তার তো আর হসপিটালটা নিয়ে এখানে আসতে পারে না, সর্বোচ্চ আপনার কিছু নিয়ে ব্যাগে নিয়ে চলে আসবে। কিন্তু আপনার একটা রুগীর জন্য যা যা দরকার, কত কিছু প্রয়োজন, এগুলো সব নিয়ে একজন ডাক্তারের পক্ষেও যাওয়া সম্ভব না। তো যতটুকু পারা যায় তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, এটা কিন্তু দায়িত্ব কর্তব্য। এই ব্যানারের উপরে যে সমাজ কল্যাণমূলক লেখা, এটা তাদেরও দায়িত্ব কর্তব্য যে তারাও খুঁজে খুঁজে এই মনোহরগঞ্জের কারা স্বাস্থ্য সেবা পাচ্ছে না, তাদের কাছে এই স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া, এটাও তাদের দায়িত্ব কর্তব্য হয়ে যায়। তিরমিজির বর্ণনা 2737 নম্বর হাদিস, 2737 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল। সবাই মিলেমিশে বলেন, একজন মুসলমানের উপর
মুসলমানের উপর
অপর মুসলমানের জন্য
অপর মুসলমানের জন্য
ছয়টি হক রয়েছে।
ছয়টি হক রয়েছে।
কয়টি হক রয়েছে ভাই?
ছয়টি হক রয়েছে।
ছয়টি। এবার একটি একটি করে আমি বলি, মন দিয়ে শোনেন। ইয়াউদুহু ইযা মারিদা, কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটা আমার উপর কর্তব্য, আরেক মুসলমান আমার কাছে এই হক পাওনা। 2 নাম্বার, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, কোন মুসলমান মারা গেলে তার কাফন দাফনে অংশগ্রহণ করা, এটা একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য, আরেক মুসলমান আমার আপনার কাছে এটা পাওনা। 3 নম্বর, ওয়ায়ুজিবুহু।